হ্যালো ফ্রেন্ডস, আজকে কথা বলবো WhatsApp এ কিভাবে আপনার বন্ধুকে ডকুমেন্ট করে পিকচার পাঠাবেন এবং ভিডিও। তো আমরা কি করব, এই যে WhatsApp এ আমরা কি করব, ক্লিক করে দিব। WhatsApp এ ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে আমি যে ফ্রেন্ডকে পাঠাবো, আমরা কি করি, এখানে ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে গ্যালারি আছে, আমরা কি করি, গ্যালারিতে ক্লিক করে একটা ফটো পাঠিয়ে দিই। কিন্তু এভাবে যে আমি ফটোটা পাঠাইলাম, পাঠানোর পরে কিন্তু আমার ফটোটা এইচডি কোয়ালিটি হবে না। তো ডকুমেন্ট করে যদি পাঠান তাহলে আপনার ফটোটা এইচডি কোয়ালিটি হবে, অনেকটাই ক্লিয়ার দেখা যাবে যার কাছে পাঠাবেন। তো আমরা সেই কাজটাই শিখবো। আমি প্রথম থেকে আবার আমি ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পরে আমি আবার কি করব, WhatsApp এ ক্লিক করে দিব। WhatsApp এ ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমি আবার এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা কি করব, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে এই যে ডকুমেন্ট যে দেখতে পাচ্ছেন লেখাটা, আমরা কি করব, ডকুমেন্টে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে যে উপরে যে গ্যালারি লেখাটা আছে, আমরা কি করব, এখানে যদি গ্যালারিতে ক্লিক করে দিই, আমার অসংখ্য পিকচার চলে আসবে বা ভিডিও চলে আসবে। তো আপনার ডকুমেন্ট করে যেটা পাঠাতে চান পিকচার এবং ভিডিও আপনি পাঠাতে পারবেন। তো আমরা কি করবো, যে এখানে গ্যালারি যে দেখাইলাম এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন, ধরে নিন আমি এই ছবিটা পাঠাবো। পাঠানোর পর আমরা কি করবো, এই যে এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই যে দেখেন, এটা কিন্তু ডকুমেন্ট হয়ে যাইতেছে। এই যে ভালোভাবে লক্ষ্য করেন, আপনার বন্ধুর কাছে ডকুমেন্ট হয়ে যাবে। ডকুমেন্ট মূল কাজটা হলো আমার পিকচারটা ফাটবে না, এইচডি কোয়ালিটি থাকবে। তো আমরা ফটোটা দেখালাম, এখন আমরা দেখাবো ডকুমেন্ট করে ভিডিও পাঠাবো কিভাবে। তো আমরা আবারও এখানে কি করব, ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। আবার আমরা ডকুমেন্টে এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম, আমরা এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে সরাসরি আমার মেমোরি ফাইলে নিয়ে যাবে। তো আমরা কি করব, আবারও আমরা এই যে এখানে ধরুন আমি যে কোনো একটা ভিডিও পাঠাবো ডকুমেন্ট করে, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন, আবারও কি করব, এখানে ক্লিক করে দেব। এই যে এখানে ক্লিক করে দিলাম, আমার কিন্তু ভিডিওটাও ডকুমেন্ট হয়ে চলে যাইতেছে। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমাদের BKedit ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশাপাশি ফেসবুক পেজও আছে, ওটাও সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন।